বাড়িতে আছো গো?
হ্যাঁ গো আছি।
হ্যাঁ গো শোনো, একটা কথা বলবো।
হ্যাঁ কি কথা বলো?
না ধুপি খাতে মন গেছে।
বাড়িতে চাল না কি করে ধুপি খাবা?
ঠিক আছে, আমি চালের ব্যবস্থা করছি। কই গো, দোকানে আছো?
হ্যাঁ ভাই আছি।
ভাই 1 কেজি চাল দাও।
ঠিক আছে ভাই দিচ্ছি। এই নাও ভাই।
হ্যালো ভাই, টাকা লে আসো না।
দাও। মাঠে যাই ঘাস কাটে নিয়ে এসো গা।
আমি যাচ্ছি, আসে কিন্তু ধুপি খাবো।
ঘাস কেটে তো আসে ধুপি খাবে, তাহলে আমি ধুপিটা করে নিয়ে গে।
খাবো রে কি মজা, বইয়ের হাতে ধুপি খাবো রে কি মজা, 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 ধুপি খাবো রে কি মজা। আরে শালা পড়ে গেল রে, আরে শালা খাম হয়ে গেছে কি ব্যথা, আরে শালা খাম হয়ে গেছে রে কি ব্যথা করছে রে, আর লাগছে বাবা, মরে গেলাম গো। আরে শালা পাখাম হয়ে গেছে কি ব্যথা, আরে কি ব্যথা রে, কি জ্বলছে জ্বলছে, আরে আমি আর পাচ্ছি না কি ব্যথা।
ও আমার সাথে কি হলো গো?
আমার স্বামীর কি হলো? কে কোথায় আছো গো? বাঁচাও গো, আমার স্বামীকে ডাক্তারের বাড়ি নিয়ে চলো গো। কে কোথায় আছো গো? আমার স্বামীকে ডাক্তারের বাড়ি নিয়ে চলো গো।
তোমার ডাক শুনে কেউ আসবে না গো, চলো আমরা দুজনে যাই।
চলো আমরাই যাই।
ডাক্তার বাবু আসবো?
হ্যাঁ আসেন।
ডাক্তার বাবু আমার না পড়ে যে পাখাম হয়ে গেছে, সাথে আছে বউ, আমি যে আর পাচ্ছি না। ডাক্তার বাবু আপনারা তাড়াতাড়ি আমার চিকিৎসা করেন। উফ কি ব্যথা, কি ব্যথা, পাচ্ছি না।
ঠিক আছে, আপনার কথা বুঝতে পেরেছি। এই ওষুধগুলো গুঁড়ো করে লাগাবেন, আপনার যেখানে যেখানে ব্যথা 4-5 দিনের মধ্যে সেরে যাবে।
ঠিক আছে ডাক্তার বাবু। আরে শালা ডাক্তার যে বলেছিল 3-4 দিনের মধ্যে সেরে দেবে, এই তো খামে তো আরো পা দুম দেবে, হ্যাঁ ফুলেছে, আমি যে আর পাচ্ছি না।
চলো ডাক্তারের বাড়ি।
ডাক্তার, ও শালা ডাক্তার।
কি আছে বলেন?
হ্যাঁ গো ডাক্তার বাবু, আপনি যে বলেছিলেন 3-4 দিনের মধ্যে পা সারে দেবে, আমার তো পা সারেনি, আরো দুম দুমে হ্যাঁ ফুলেছে। আপনি দেখেন দিন কি করে চিকিৎসা করেন, আমি যে আর পাচ্ছি না। ডাক্তার বাবু আপনি কিছু করেন।
কি? আপনার তো পা ভালো হয়ে যাওয়ার কথা, আপনি কিভাবে ওষুধ লাগিয়েছিলেন? পা এখনো ভালো হয়নি?
আপনি যা করে বলেছিলেন আমি তো তাই করে লাগালছি, যেখানে যেখানে ব্যথা সেখানে সেখানেই আমি ওষুধ লাগালছি, তাও কিছু হয়নি।
হায় আল্লাহ, আপনি কি করেছেন? এটা দিয়ে পাটাকে ধুয়ে ওষুধগুলো ভালো করে লাগাবেন, তাহলে 2-4 দিনের মধ্যে সেরে যাবে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার পা ভালো হয়ে গিয়েছে, ধন্যবাদ।
হবেই তো, দেখতে হবে কে ওষুধ দিয়েছে। আমার নাম ডক্টর BBS Chowdhury JN। Doctor সাহেব, আপনি তো নকল ডাক্তার, আপনার ওষুধ কাজে লাগলো। আপনি সত্যি ওই ডাক্তার হয়ে গেলেন নাকি? এই প্রথমবার আপনাকে এসে কেউ ধন্যবাদ দিল। চুপ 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 চুপ।
কি, আপনি ডাক্তার না?
আরে মানে আমার বোন ডাক্তার, আমি না।
আহ!
না হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই আমাদের পাশে থাকবেন ওর থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগে তাহলে বেল আইকনটি বাজিয়ে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখুন আর আমাদের পাশে থাকুন।